জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, ইতিমধ্যে তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 20টি কোর্সের স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। আমি একটু আগে ভিডিও দিয়েছি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যত পরীক্ষা হয় সকল পরীক্ষার 20টি কোর্সের কিন্তু অলরেডি রুটিন প্রকাশ করা হয়েছে, কিন্তু সেই রুটিনে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার কোনো স্থগিত রুটিন পাওয়া যায় না। আমি এখন যদি রিফ্রেশ করি, দেখুন 4 সেপ্টেম্বর, এখন প্রায় দুপুর 12টা বাজে, এখন পর্যন্ত নোটিশ দেওয়া পর্যন্ত এখন পর্যন্ত কোনো নোটিশ নাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসে। এখন যে ভিডিওটা আমি দিয়েছিলাম, 20টি কোর্সের ভিডিও দিয়েছিলাম যে স্থগিত রুটিনের, তো সেই রুটিনটা আমরা যদি অ্যানালাইসিস করি তাহলে সেখানে কিন্তু পরীক্ষা স্থগিত স্টার্ট হচ্ছে কবে থেকে। তোমাদের দেখো স্থগিত পরীক্ষাগুলো তোমাদের কিন্তু অনেক আগেই স্থগিত হয়েছিল। সো সেটা আমরা এক এক করে এখন ব্যাখ্যা করতেছি। তোমাদের স্থগিত পরীক্ষা কবে শুরু হবে আজকের এই ভিডিওতে তোমরা কিন্তু স্পষ্ট ধারণা পেয়ে যাবা, ঠিক আছে? তাই অনেক কষ্ট করে আমি ভিডিওটা তৈরি করতেছি একমাত্র শুধুমাত্র তোমাদের জন্যই। আর তোমরা যদি ভিডিওতে লাইক কমেন্ট না করো তাহলে আমি পরবর্তীতে কিভাবে ভিডিও বানাবো বলো? তাই অবশ্যই তোমরা ভিডিওতে একটি লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে জানাবে, বা তোমার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে আমরা যদি চলে আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এখানে প্রথম যে স্থগিত পরীক্ষা শুরু হচ্ছে 10/9 তারিখ থেকে, যেটা শুধুমাত্র দেখো অল্প কয়েকদিন সময় দিচ্ছে, 10 তারিখ মানে মাঝখানে মাত্র 5 দিন সময় আছে, 5 দিন পরে স্থগিত পরীক্ষা নিচ্ছে। দেন এরপরে যে নোটিশটা ছিল যে গণমাধ্যম ও সাংবাদিকতায় মাস্টার্স প্রথম পর্ব, তো এদের পরীক্ষা 13/9 তারিখ থেকে শুরু হচ্ছে, 13/9 তারিখ থেকে শুরু হচ্ছে, মানে এখানে কিছু 7 দিন গ্যাপ রাখা হয়েছে। এরপর নোটিশটাতে আমরা যদি খেয়াল করি তো এখানে কিন্তু যে BSc in honours in computer science যারা রয়েছে তাদের পরীক্ষা 19 তারিখ থেকে শুরু হচ্ছে স্থগিত পরীক্ষাগুলো। এরপরের যে নোটিশটা যদি খেয়াল করি তাহলে 19 তারিখ থেকে আরেকটা MBA পরীক্ষা শুরু হচ্ছে। আর ম্যাক্সিমাম যে নোটিশগুলো রয়েছে স্থগিত পরীক্ষার যে, সেগুলো ম্যাক্সিমাম পরীক্ষাগুলো কিন্তু 13 তারিখ, 23 তারিখ এবং 26 তারিখ থেকে শুরু হচ্ছে। মোট কথা এখানে ম্যাক্সিমাম রুটিনটাতে ছিল যে 23 তারিখ থেকে কিন্তু মানে পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তো সেই ধারাবাহিকতায় আমি তোমাদেরকে বলতে পারি তোমাদের পরীক্ষাগুলো 23শে সেপ্টেম্বর থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, বা তার আগে আসার কোনো সম্ভাবনা নেই, কারণ বন্যা পরিস্থিতির কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, এগুলো সামলানোর জন্য বা তার জন্য কিন্তু সময় প্রয়োজন, এই সময়টা কিন্তু তোমাদেরকে দিবে। আর তাই তোমরা অবশ্যই Razu Academy-র যে সাজেশন রয়েছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য, আমাদের কিন্তু স্থগিত পরীক্ষাগুলোর জন্য নতুন আমরা সাজেশন রেডি করে ফেলেছি, যেটা তোমরা আমাদের কাছে কিন্তু পারচেস করতে পারবে। বিএসসিদের জন্য রয়েছে, বিবিএস রয়েছে, বিবিএ, বিএসএস সহ সকল সাবজেক্টগুলো কিন্তু ডিগ্রির জন্য আমাদের কাছে রেডি রয়েছে। যে সাজেশনগুলো পারচেস করলে তোমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু যে একটা হতাশার মধ্যে রয়েছে সে হতাশা তোমাদের থাকবে না, অল্প সহজেই তোমরা কিন্তু এ+ পেতে পারবে। আর এই সাজেশনমূলক যে ভিডিওগুলো আমাদের যারা ফেসবুকে কানেক্ট থাকতে চাও তারা আমাদের Razu Academy ডিগ্রি সাজেশনের যে ফেসবুক পেজটা রয়েছে এখানে লাইক দিয়ে রাখতে ভুলবে না। এবং আজকে দেখো যে নোটিশটা রয়েছে, আজকে শেষ খবর পাওয়া পর্যন্ত 4 তারিখে আজকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে। এর পরবর্তীতে 5 তারিখ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব ধরনের আপডেটগুলো আসবে। আমরা এগুলো একে একে তোমাদের সব ধরনের আপডেটগুলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রোভাইড করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য বলা গেল। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।